দেখো, controversy করতে হবে আর তার জন্য কিছু না কিছু টপিক নিয়ে আসতে হবে। এমন নয় যে তুমি দুম করে একটা টপিক নিয়ে আসবে আর লোক সেটা পছন্দ করতে শুরু করবে, তা না। তাহলে তো আমরা যখন অন্য কোনো আননোন টপিকে ভিডিও করি সেগুলোতে ভালো রিচ আসতো, তা কিন্তু আসে না। তার কারণ অন্য টপিকে গেলে লোক চট করে নিতে পারে না। হ্যাঁ, কিছু সেন্সিবল লোকজন আছে যারা সেগুলো দেখে এবং তোমাকে পছন্দ করে তুমি যে টপিকই দাও সেটার উপর বেস করে তোমাকে ভালোবেসে তারা দেখে। আদারওয়াইজ সবাই যে সব টপিকে controversy দেখতে চায় তা কিন্তু নয়। তো যাই হোক, সেখান থেকে একটা সময় তোমাদেরকে বলেছি ন্যাংটামি, তারপর গালাগালি, তারপর পরকীয়া, এগুলো তো ছিল। এখন কেস পর্ব চলছে, সেটাও জানো। কিন্তু ভেরি রিসেন্ট যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে আমাদের সনাতনী হিন্দু ধর্মকে আঘাত করা, সেটা হচ্ছে। আর যেটা হচ্ছে দেবদেবীদের নিয়ে চলে আসা আসছে সবাই আর কি কন্ট্রোভার্সির জন্যে। কখনো ভগবানের মাথায় হাত দিয়ে, কখনো এই ভগবান, কখনো ওই ভগবান, এই হচ্ছে। তো টিপিক্যালি আমার ভোগাস মনে হচ্ছে এই জিনিসগুলো। মানে চিন্তা করো, controversy চলে কিসের উপরে? controversy চলে কথার দমের উপরে, তাই তো? যে তুমি কত ভালো ডেপথে গিয়ে কথা বলতে পারো এবং তোমার কথাটা কতটা লজিক্যাল। একটা ভিডিও দেখে তুমি কত সুন্দর অ্যানালাইজ করতে পারো এবং সেই অ্যানালিসিসের যে জিসটা সেটা তোমার আবার পারফর্ম করতে হবে। মানে তুমি একটা অ্যানালাইসিস করতে পারো, কিন্তু সেটা তুমি করলে কিন্তু তুমি সেটা ব্যক্ত করতে পারলে না, তাহলে কিন্তু হবে না। এবং তোমার টেম্পারমেন্টটা সেই জায়গায় রাখতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবং লুজ টক না করে পরিষ্কারভাবে তোমাকে একটা বক্তব্য পেশ করতে হবে। কিন্তু দেখো, আজকালকার দিনে কন্ট্রোভার্সিতে সেগুলো কিছুই হচ্ছে না। ওই অকথা কুকথা এগুলো, আচ্ছা গালাগালি না দিয়েও অনেক আকাথা কুকথা বলা যায় সেগুলো। তাছাড়া তাছাড়া যেটা হচ্ছে সেটা হয়তো জানো, সেই নোংরা জিনিস আর ভয় দেখানো, একে অপরকে ভয় দেখানো, ক্রিয়েটার টু ক্রিয়েটার, তো এগুলো চলছে। কিন্তু হেলদি controversy সেটা তো এই কন্ট্রোভার্সির জন্য হয় না। আর যারা করে তাদেরকে ভিউজ দেয় না পাবলিক, কারণ বলে তোমার জ্ঞানের বাণী শুনতে এসেছি এখানে, তো that's why তাদেরকে ভিউজ দেয় না। আবার বলছি, কিছু ব্যতিক্রম আছে, কিন্তু বেশিরভাগ যেটা আপামর যে কন্ট্রোভার্সিটা চলে সেটার উপর তো নির্ভর করে কথাটা বলতে হবে, তো সেটা বলছি। তো যাই হোক, যেটা হচ্ছে আজকের আমার বিষয় হচ্ছে এই দেব দেবী ভগবান এদেরকে টানাটা কতটা যুক্তিযুক্ত, এই সব ব্যাপারে একটু কথা বলতে এসেছি। কোনো পার্টিকুলারলি এই ক্রিয়েটার ঠিক করেছে ওই ক্রিয়েটার ঠিক করেছে একদমই না, আমি সবাইকেই বলবো ওভারঅল। তো চলো let's go, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে প্রথম কথা হচ্ছে তেত্রিশ কোটি দেবদেবী, ঠিক আছে? ভগবান কিন্তু আমাদের তেত্রিশ কোটি নয়, দেবদেবী আমাদের তেত্রিশ কোটি। কিন্তু এই কোটিটা কি? কোটিটা মানে কি ওই হাজার, লক্ষ, নিযুত, কোটি, এই কোটি, নাকি কোটি মানে অন্য কিছু? হ্যাঁ, এখানে কোটি মানে কিন্তু ওই লক্ষ লক্ষ কোটি কোটি ওই কোটি নয়, এখানে কোটি মানে টাইপ, ঠিক আছে? কেন টাইপ? কারণ সংস্কৃতে এই কোটির মানে হচ্ছে টাইপ, আর সেই জন্য মানে আমাদের মানে হিন্দু ধর্মে তেত্রিশ রকম বা তেত্রিশ টাইপের দেবদেবতা আছে এবং সেগুলোর সমস্ত ব্যাখ্যা আমাদের ওই উপনিষদ, আমাদের অথর্বতে, বেদে এইসবগুলো ব্যাখ্যা আছে। তো সেই ব্যাখ্যা নিয়ে ভিডিও করার আমার ইন্টারেস্ট নেই, তার কারণ সেই ব্যাখ্যা নিয়ে আমি ভিডিও করলে এখানে সবাই ঘুমিয়ে পড়বে, তাই ব্যাখ্যা নিয়ে ভিডিও করতে চাই না। শুধু এটা বলতে চাই, এই কোটি মানে তেত্রিশ কোটি মানে তেত্রিশ টাইপ, সেটা আমাদের বলা আছে, ঠিক আছে? আচ্ছা, এইবার কথাটা হচ্ছে, কিন্তু এগুলো সব দেবদেবী, এগুলো ভগবান নয়। তো ভগবান আমরা কাদেরকে জানি? হ্যাঁ, আমরা জানি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এরা তিনজন হচ্ছে আমাদের ভগবান, তাই তো? তো তার মধ্যে আজকের একজন দেখলাম বলল যে সৃষ্টিকর্তা আর কি, মানে আমাদের ভোলা মহেশ্বর মহাকাল, তাকে বলা হচ্ছে সৃষ্টিকর্তা। না, একদমই না। সৃষ্টিকর্তা ব্রহ্মা। আমাদের ব্রহ্মা আমাদের ভগবান হচ্ছে, তিনি আমাদের সৃষ্টি করেন। আর বিষ্ণু সেই ভগবান কি করেন? পালন করেন। আর আমাদের মহাদেব দেবাদিদেব তিনি কি করেন? তিনি হচ্ছেন ধ্বংস করেন, ঠিক আছে? তো এই পৃথিবীটা এই তিনটে ভগবান মানে এক একটা কাজ দিয়ে আমাদের পৃথিবীটাকে প্রতিদিন প্রতিনিয়ত ঘুরিয়ে চলেছে। মানে আমরা এটা ভাবি, এটা আমাদের কনসেপ্ট যে এই তিনজন যিনি ধ্বংস করেন, যিনি সৃষ্টি করেন, যিনি পালন করেন, এই ব্যাপারটা নিয়ে আমাদের সারা বিশ্ব চলছে, আমাদের হিন্দুদের এই কনসেপ্ট। এবং তাই জন্য আমরা তাদেরকে মানে ভগবান বলি, তাদের হাতেই সব। তার মানে দেখো, পৃথিবীতে সৃষ্টি হলে ধ্বংস হবে, কিন্তু সৃষ্টি হওয়া থেকে ধ্বংসে যাওয়া পর্যন্ত পালিত হতে হবে, পালন করতে হবে, আর তার জন্য পালনকর্তাও লাগবে। তাই এক একটা মানে স্টেজকে এক একটা দেবতার আধার করা হয়েছে। মানে যে আমাদের ব্রহ্মা তিনি আমাদের সৃষ্টি করবেন, তারপরে বিষ্ণু আমাদের পালন করবেন, আর ধ্বংসে ধ্বংসের ব্যাপারটা মহাদেব তিনি দেখবেন এবং তিনি করবেন। কারণ ধ্বংস থেকেই তো আবার নতুন করে সৃষ্টি হবে, সৃষ্টি না হলে তো হবে না। তো নতুন সৃষ্টি হওয়ার জন্য ধ্বংসটা আগে দরকার, তাই এই ব্যাপারটা রয়েছে। তো এরা ভগবান, এদেরকে কেউ দেবতা বলে ভুল করলে হবে না, ঠিক আছে? বাদ বাকি সব দেবতা, ঠিক আছে? কনসেপ্টটা নিশ্চয়ই ক্লিয়ার।
এবার আমি কেন এই ভিডিওটা করতে এলাম? কারণ অনেকে অনেক ভুল তথ্য বা অনেকে অনেক ভুল কনসেপ্ট নিয়ে ভিডিও করছে, তাই জন্য প্রথমে এই তেত্রিশ কোটির ব্যাপারটা, যেই কোটিটা সংখ্যা তথ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে, আসলে তা নয়, কোটি মানে টাইপস। আর একজন <laughs> controversy ক্রিয়েটার আজকের হচ্ছে মহাদেবকে আর কি সৃষ্টিকর্তা বললেন, সেই জন্য সেই ভুলটা ধরানোর জন্য, আমি কারোর নাম বলতে চাই না, তো সেটা ধরানোর জন্য। এবং তা আমরা এই ভগবানদের কাজ হিসেবে কি ধরে রেখেছি বা কিভাবে আমরা এই ভগবানগুলোকে ভাগ করেছি এবং তাদের কি কাজ সেটা কিভাবে আলোচনা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এবার কথা হচ্ছে, আমার কাছে এই যে ভগবান কোলে নিয়ে বসে ভিডিও করাটা সত্যি ভীষণ হাস্যস্কর এবং ইরিটেটিং লাগছে, যেই করুক। যদি বলো কেন, তার কারণ হচ্ছে ভগবান কি কোলে নিয়ে বসে তার মাথায় হাত দিয়ে ভিডিও করার জন্য? ভগবান তো আমরা, আমাদের বিশ্বাস, তাই তো? আমাদের কি বলবো, আমাদের তার প্রতি যে নিবেদন, তাই তো? তো সেই ভগবানকে কোলে বসিয়ে, একমাত্র আমি যতদূর জানি বালগোপালকে কোলে নিয়ে বসে থাকা যায়, ননি বালগোপাল একে, কারণ তিনি বালক, তাই তিনি কোলে বসেন। আর কোনো দেবতাকে তার আসন থেকে সরানো যায় না, তাই তো? এইবার যদি কেউ আসন থেকে সরিয়ে নিয়ে আসে তাহলে সেটা খুব একটা শ্রেয় নয়। আর যদি আসন থেকে সরিয়ে নিয়ে না আসে তাহলে কি একটা স্ট্যাচু টাইপের মূর্তি নিয়েই লোকে ভিডিও করছে? তো সেটা তো ভগবানই নয়, সেটা তো স্ট্যাচু, সেটা একটা প্রতিকৃতি, ঠিক আছে? তো সেটা তো আমাদের বেদিতে বা আসনে নেই। তাহলে এরা কি নিয়ে ভিডিও করছে? একটা মহাকালের স্ট্যাচু নিয়ে এলো, একটা লোকনাথ বাবার স্ট্যাচু নিয়ে এলো এবং সেইগুলো নিয়ে তার মাথায় হাত রেখে ভিডিও করছে। প্রথম কথা হচ্ছে এদের কনসেপ্ট মানে ক্লিয়ার নয়, আর এদের কনফিডেন্স ল্যাক করছে। যদি বলো কেন? তার কারণ দেখো, এখানে আমরা controversy করতে আসি কিসের উপর বেস করে? আমাদের নিজেদের কথার উপর বেস করে। আমরা কি বলতে পারছি, কি করতে পারছি, আমাদের কথাটা কতটা যুক্তিযুক্ত, মানুষ কতটা গ্রহণ করছে সেটার উপর নির্ভর। কিন্তু সেইখানে দেখো, আমাদের কথা বিশ্বাস করানোর জন্যে হ্যাঁ আমাদেরকে কি করতে হচ্ছে, একটা করে ভগবানের মূর্তি কোলে বসিয়ে তার মাথায় হাত রেখে কথা বলতে হচ্ছে। এবার যে মাথায় হাত রাখছে তার অপোনেন্ট বলছে তুই মিথ্যা বলছিস, আবার আরেকজন তার মাথায় হাত দিচ্ছে, সে বলছে তুই ভগবানকে মাথায় হাত রেখে মিথ্যা কথা বলছিস। পুরোটাই তো বিশ্বাস, পুরোটাই বিশ্বাস। তো যদি কেউ ভগবানের মাথার উপর হাত রেখে মিথ্যা কথা বলে, সে যেই হোক, তার মানে কি তার বিশ্বাসটা নেই সেই জায়গায়, সেই জন্য সে করছে। তার কাছে এটা খুব মানে সিলি ম্যাটার, কিন্তু লোক দেখানো শো অফটা আছে যে আমায় লোকের কাছে প্রমাণ করতে হবে যে আমি সত্যি কথা বলছি। ঠাকুরের মাথায় হাত দিয়ে কথা বলছি মানে এটা তোমাদেরকে কনফার্ম বিশ্বাস করতে হবে যে আমি সত্যি কথা বলছি, আমি পিওর, তাই তো? কারণ আমি ঠাকুরের মাথায় হাত মানে চাপিয়েছি। তার মানে তোমরা চিন্তা করো, মানে আমরা কোন জায়গায় পৌঁছে গেছি যে নিজেদেরকে নিজেদেরকে বিশ্বাস করানোর জন্য ভগবানকেও আমরা ইউটিলাইজ করছি, ভগবানকে সামনে রেখে আমরা মিথ্যা কথাটাকে সত্যিভাবে চালাচ্ছি। মানে এটাই তো ব্যাপার। তো ব্যাপারটা দেখো, তোমরা চিন্তা করে দেখো ব্যাপারটা, যে আমরা কি লেভেলের স্বার্থপর, মানে কতটা স্বার্থপর হলে মানুষ এটা করতে পারে যে নিজেদের যে বিশ্বাস, আমাদের হিন্দু ধর্মের তো একটা বিশ্বাস আছে দেব দেবতা বা ভগবানের উপরে, তো সেই বিশ্বাসটাকে পর্যন্ত ইউটিলাইজ করা হচ্ছে controversy জোনে, কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো সেই লেভেলে পৌঁছানোর জন্য, যাতে ভিউয়ার্সরা আমাদেরকে ভুল না বোঝে। কারণ এই ভিউয়ার্সরাই কিন্তু আমাদের কাছে অ্যাকচুয়ালি ভগবান, কারণ তাদের ভিউজের উপর নির্ভর করে আমাদের ইউটিউবে টাকা ইনকাম হয়, আর সেই টাকা আর্ন করে আমরা আমাদের যা দরকার সেই কাজগুলো চালাই। তাহলে একমাত্র ভিউয়ার্সরাই আমাদের ভগবান, তাই তো? কারণ তাদের জন্য আমাদের অর্থ উপার্জন হচ্ছে এবং সেই অর্থ দিয়ে আমরা আমাদের কাজ করছি। তো সেই জায়গায় সেই বিশ্বাসটাকে আরও ডেপথে করার জন্য এবং তাদের সঙ্গে ছলচাতুরি করার জন্যে আমরা ভগবানকে কাজে লাগাচ্ছি। অবশ্যই ভগবান তাদের বিশ্বাস, আর আমি কিন্তু একটা মাটির স্ট্যাচু বা মাটির মূর্তি নিয়ে করছি। ব্যাপারটা কেমন বুঝতে পেরেছো? মানে চূড়ান্ত লেভেলের ভুলভাল জিনিস আর কি, যেখানে আমি আমার কথা দ্বারা লোককে বিশ্বাস করাতে বাধ্য করব, মানে বিশ্বাস যাতে তারা করে, আমি যেখানে আমার কথার দ্বারা মানুষকে কনভিন্স করব, কথা বলে আমি ব্যাপারটা বোঝাবো, সেই জায়গায় আমাকে ভগবানের উপর আশ্রয় নিতে হচ্ছে। এবার একে অপরকে বলবে যে তুই তো মাথায় হাত দিতে বলেছিস, ও বলবে তুই তো মাথায় হাত দিতে বলেছিস। আরে ভাই, ওরা বলতেই পারে, তার জন্য আমাকে মাথায় হাত দিয়ে দিতে হবে? আজকের আমাকে যদি কেউ বলে আমার ছেলের মাথায় হাত দিতে বা আমার বরের মাথায় হাত দিয়ে কথা বলতে, আমাকে বলতে হবে কেন? তার যদি আমাকে মনে হয় যে আমি অবিশ্বাস্য কিছু কাজ করেছি যেগুলো বিশ্বাস করার মতো নয়, তাহলে আমি যতই যার মাথায় হাত দিই, আলটিমেটলি তার মনের মধ্যে একটা ছোট্ট করে দাগ থেকে যাবে, সে আমাকে বিশ্বাস করতে পারছে না যে কোনো কারণেই। আর তার সেই কনফিডেন্সটা ল্যাক হচ্ছে বলে সে আমাকে তার যাতে বিশ্বাস হয় সেরকম কোনো কাজ করতে বলেছে। আর তাহলে তার কথাতে আমি কেন নাচবো, যেই বলুক, তাই না? মানে ব্যাপারটা চিন্তা করো, আমি একটা কাজ করেছি, যেই কাজটা করার পর সে বিশ্বাস অর্জন করছে না, বলছে না তুই মিথ্যা কথা বলছিস, হতে পারে সেটা। এবার সেই তাকে বিশ্বাস করানোর জন্য আমাকে ঠাকুরের হাত দিয়ে আমাকে বলতে হবে, কেন যে না আমি যে মিথ্যা কথা বলিনি তার প্রমাণ। আরে সে তো জানেই যে সে তোমাকে বিশ্বাস করছে না, তাহলে তুমি হাজার বললে, হাজার জায়গায় মাথা দিয়ে রাখলেও তার বিশ্বাস হবে না, কারণ সে জানে যে তোমাকে বিশ্বাস করা যায় না। আর উল্টো দিকের অন্য লোক সে জানে যে তুমি মিথ্যা কথা বলছো, তাহলে তুমি ঠাকুরের মাথায় হাত দিয়ে বলো আর পা ছুঁয়ে বলো, তাতেও তুমি অবিশ্বাস্যই হবে, তুমি বিশ্বাস অর্জন করতে পারবে না। তাহলে কাদেরকে মুরগি করা হচ্ছে? অবশ্যই ভিউয়ার্সদের, কারণ ভিউয়ার্সরা কনফিউজড। একজন মহাকালের মাথায় হাত দিয়ে বলছে, একজন লোকনাথের মাথায় হাত দিয়ে বলছে। এবার মানে যারা ম্যান্ডুকে বিশ্বাস করা তারা ভাবছে অন্য সুতপা মিথ্যা কথা বলছে, আবার যারা সুতপাকে বিশ্বাস করার তারা ম্যান্ডুকে মিথ্যা কথা ভাবছে। আবার কিছু লোকজন বলছে সুতপা বলেছিল যে ম্যান্ডু মিথ্যা কথা বলে না, সেইটাকে তুলে নিয়ে আসছে। মানে একটা হচপচ তৈরি হচ্ছে, ঠিক আছে। এবার আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি? আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য এটা, ভাই তোমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করছো, তোমরা কন্টেন্ট ক্রিয়েটার, আবার তোমরা যারা ব্লগ করছো তারাও কন্টেন্ট ক্রিয়েটার, এবং তোমরা ভিউয়ার্সদের জন্য ভিডিও করছো। সেইখানে আমাদের ধর্মীয় জায়গাটাতে এইভাবে আঘাত করার কোনো প্রয়োজন নেই। এই ভগবান কোলে কোলে নিয়ে ভিডিও করা এসব ভীষণ চিপ হয়ে যাচ্ছে, এগুলোকে বন্ধ করো, এগুলো একদম ঠিক নয়, ঠিক আছে? প্রথম এটা। দ্বিতীয় কথা হচ্ছে, যদি তুমি যে ভিডিওটা করেছো সেই ভিডিওটার উদ্দেশ্য তোমার কাছে কি, যে তুমি যে ভিডিওটা করেছো সেই ভিডিওটা আপামর জনসাধারণ দেখুক, তো সেটা তো ফুলফিল হচ্ছে। কিন্তু যদি তুমি মনে করো সেই ভিডিওটা দেখে আমাকে বিশ্বাস করুক, তাহলে হয়তো তুমি ফুলফিল নাও হতে পারো, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে মেনলি আমাদের টার্গেট ভিউয়ার্স, তো ভিউজ দিক, তো সেটা যেভাবেই দিক দিক, তাই তো? আর ম্যান্ডি কবে থেকে মানে পজিটিভ ভিউয়ার্সদের জন্য ভিডিও করে? ওর কাছে তো পজিটিভ নেগেটিভ কোনো ব্যাপার নেই, কারণ ও সবাইকেই লাভ সাইন দেয় এবং ওর বক্তব্য যারা আমাকে ভিউজ দিচ্ছে তাদের এটা প্রাপ্য। তাহলে সেই জায়গা থেকে কাকে কি বিশ্বাস করাতে চাইছো? এই ব্যাপারগুলো না ছাড়ো। এই হিন্দু সনাতন ধর্ম তাদেরকে এইভাবে টেনে এনে তাদের ভগবান কোলে নিয়ে বসে, এগুলো ভীষণই আমার মনে হচ্ছে যে ভুলভালভাবে ভিডিও হচ্ছে, এগুলো বন্ধ করা হোক। এটা গেল একটা টপিক। আর একটা টপিক এদের বাদ দিয়ে সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে লাইভে বসে কেউ শাখা সিঁদুর নিয়ে অবমাননা করেছে, ঠিক আছে? সেটা নিয়ে ম্যাডাম একটা ভিডিও করেছে এবং সেটা আমি অন্য আরেকজনের চ্যানেলে দেখতে পেলাম। তো সেইখানে আমার কিছু বক্তব্য আছে। প্রথম কথা হচ্ছে যে এই যে শাখা সিঁদুর আমরা অনেকেই পড়ি, অনেকেই পড়ি না। আজকালকার দিনে ওই শাখা সিঁদুর পড়লে মানেই তুমি বিবাহিত, শাখা সিঁদুর পড়লে মানেই তুমি একদম সতী নারী, এরকম না।
বহু লোকজনকে আমি চিনি যারা শাখা পলা, বড় বড় সিঁদুরের টিপ, মাথা ভর্তি সিঁদুর পরে অনেক রকম নোংরা কাজে লিপ্ত এবং তাদের ক্যারেক্টার অলসো খারাপ। আবার বহু এমন লোকজন আছে তারা কিছুই পরে না, কিন্তু তারা যথেষ্ট সোবার, যথেষ্ট ডিসেন্ট। তো এই কনসেপ্টগুলো অনেকেই ছেড়ে দিচ্ছে, ঠিক আছে, যে শাখা পলা পরা মানেই এই, শাখা পলা পরা না মানেই এই। আমরা তো এখন অনেকেই অকেশনাল পারপাস শাখা পলা ইউজ করি, আমিই তো করি। যখন কোনো জায়গায় যাই, কোনো জায়গায় যেতে হবে, কোনো ধর্মীয় জায়গায় বা কোনো ফ্যামিলি গেট টুগেদারে, তখন আমি পড়ি, কারণ পড়তে লাগে সামাজিক কারণে। না হলে আমার ফ্যামিলিতে আমি যদি শাখা পলা না পড়ে থাকি, আমাকে বলার কেউ কিছু নেই এবং কেউ বলে না, এসব ব্যাপারে তাদের অত ছুত মার্ক নেই, তাই সবসময় পড়ে থাকে না। কিন্তু আমি মনে করি সোশ্যালি যখন আমরা এক জায়গায় গেট টুগেদার করছি, তো তখন এই জিনিসগুলো পড়ে গেলে কি হয়, লোক সমাজে কমফোর্টেবল ফিল করা যায়, এই আর কি। যেহেতু আমরা একটা শহর অঞ্চলে তো থাকি না, আমরা হচ্ছে মফস্বল এলাকায় থাকি, যেখানে কিছুটা শহরি আদব কায়দা থাকলেও গ্রামীণ অনেক লোকজনের অনেক কনসেপ্ট আছে, তার জন্য। তো কথাটা সেটা না, কথাটা হচ্ছে তুমি শাখা পলা পরো, সিঁদুর পরো কি পরো না, বা সিঁদুর পড়লেই সে সতী, সিঁদুর না পড়লেই সে অসতী, এই কনসেপ্টগুলোই বেকার। কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি ওপেন লাইভে বসে যদি সিঁদুর মুছছো, শাখা পলা মুছছো, বলছে এগুলোর কোনো ভ্যালু নেই, এগুলোর কোনো ব্যাপার নেই, হ্যান নেই ত্যান নেই, তার মানেটা কি? তার মানে তোমার কাছে ওগুলো ইনভ্যালিড, তুমি শুধু শো করতেই পড়েছিলে, আবার যখন মনে হচ্ছে তুমি তখন এটা করেছো। তাহলে এই এতদিন ধরে যে লোকজন বলছিল যে ওদের বিয়েটা বৈধ বৈধ, সোশ্যালি ম্যারেজ করেছিল করেছিল, এইটা ভাবে, আলটিমেটলি এদের বিয়েটা কিছুই নয় না তো মানসিকভাবে তারা একে অপরের মানে এখন পাশে আছে, জোর করা হয়েছিল, জোর করে কিছুই হয় না, অনেকবার বলেছি। আর দ্বিতীয় তাদের রেজিস্ট্রিকরণও হয়নি, তাহলে দুটো কোনোটাই নয়। এবং আজকের ডেটে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এরা ইচ্ছাকৃত ওই বাড়িতে ঢুকেছিল এবং সেক্ষেত্রে এই নিতমের ক্ষতি করার জন্যই ঢুকেছিল এবং নিতমের থেকে জোর করে কিছু আদায় করার জন্য ঢুকেছিল, তার জন্য এত কিছু করেছিল। তো যখন দেখলো সেই পথ যেটা অবলম্বন করেছিল সেটা ঠিকঠাক নয়, এবং যখন দেখলো যে তাকে কেউ আর মানে অ্যাকসেপ্ট করছে না, মানে ভিউয়ার্সরা অ্যাকসেপ্ট করছে না এবং সব লোকজন ওর এগেনস্টে চলে গেছে, তখন দেনান দেন আবার এই নাটকটা শুরু করেছে। অ্যাকচুয়ালি দেখো, একে তো দেখেছি এ বহুবার গেছে, বহুবার এসছে, বহুবার গেছে, বহুবার এসছে। যখন ওখানে থাকে তখন মাথা ভর্তি সিঁদুর, শাঁখা পলা, শাড়ি পরে একেবারে গ্রাম্য বউ। আবার যখন এখানে আসে শর্টস পরে ঘুরে, কিছুই পরে না, এরকম করে। তো ইয়ে তো মানে এক একবার এক এক রকম মূর্তি ধরে, এর কাছে এগুলোর কোনো ভ্যালুই নেই, এটা পরিষ্কার। আর তার জন্য এগুলো করে, এগুলো নিয়ে রিয়াক্ট করার মতো কিছু নেই। কারণ এই মেয়েটা অ্যাকচুয়ালি কোনো রিলেশানের রেসপেক্টটা রাখতে জানে না, আর কোনো রিলেশানের যে রিলেশানশিপ মেনটেন করতে জানে না। এ ওর মতো উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে, সেটা মেনে নিয়ে ওকে যদি কেউ অ্যাকসেপ্ট করে তাহলে it's okay, আর যদি না মানতে পারে তার সঙ্গে থাকতে পারবে না। বেসিক্যালি এ সংসার ধর্ম করবার জন্য তৈরি হয়নি, এটা পরিষ্কার। কারণ এত অ্যাডামেন্ট, এত রুড, এত এরকম বিহেভিয়ার করলে কোথায় বা এই সংসার করবে? কারণ সংসার করা মানে তো অ্যাডজাস্টমেন্ট করা, সংসারে তো তোমার মন মানি সমস্তটা চলবে না, দুজনকেই কোঅপারেট করতে হবে এবং অ্যাডজাস্ট করতে হবে। এর মধ্যে সেই দুটো জিনিসই নেই, না কোঅপারেশন করা না অ্যাডজাস্টমেন্ট। ও শুধু কোনো না কোনোভাবে প্রতিহিংসা পরায়ণ, এবং ওর এর থেকে নিয়ে নিতে হবে, তার থেকে নিয়ে নিতে হবে, তার জন্য কিছু কাজ করেছিল। এর বাইরে ওর কাছে কোনোই ব্যাপার না বিয়েটা মানে, আর নিতমের প্রতিও তার কোনো ওই ব্যাপার নেই। ওর ভালোবাসাটা অন্য জায়গায়, সেটা শুধুমাত্র নিড, একটা বেসিক নিড তার জন্য। সেই নিডটা যদি অন্য কারোর দ্বারা ওর ফুলফিল হয়ে যায়, ওর সত্যি কথা বলতে নিতমকেও দরকার নেই। সেটা নিশ্চয়ই আজকের ডেটে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, ভেরি ক্লিয়ার। যাই হোক, প্রথম প্রথম সবাই ভুল করে, আপনারাও হয়তো ভুল করেছিলেন, এখন বুঝেছেন। তো আলটিমেটলি এই সম্পর্ক টেকার নয়, আর এই সম্পর্কটা অ্যাকচুয়ালি কোনোভাবেই মেন্টালি নয়, সবটাই শো অফ ছিল। এবং এদের কারুকার্য আজকের আস্তে আস্তে সবার কাছে ধরা পড়ছে, এবং আর কিছু বলার নেই। তবে হ্যাঁ, এই ধরনের জিনিস প্রমোট করা খুবই নোংরা এবং লজ্জাজনক। তার কারণ আমরা সোশ্যালি ইনফ্লুয়েন্স করতে বসেছি। তার মানে আমি কি বলতে চাইছি, যখন ইচ্ছা হবে মন মানিয়ে আমি সংসার করবো বলে দৌড়ে চলে গেলাম, যখন মনে হবে দৌড়ে চলে এলাম সমস্ত ব্যাগ গুছিয়ে, তারপরে মনে হলো সিঁদুর পরে থাকবো, চওড়া মাথা ভর্তি সিঁদুর পরে থাকবো লোককে দেখানোর জন্য, আবার মনে হবে সিঁদুর তুলে ফেলবো, আবার মনে হবে এ ছেলে ও ছেলে করে বেড়াবো। তো এটাই তো হয়ে আসছে। তো এদেরকে শোধরাতে পারবেন না, কারণ এরা হচ্ছে কালচারলেস, ঠিক আছে, ক্যারেক্টারও লেস, কালচারলেস, এদের মানে কিছুই নেই অ্যাকচুয়ালি। এরা নিজেদেরকে বিশাল হনু মনে করে কিছু ভিউয়ার্স আছে বলে, আর এছাড়া এদের কিছুই নেই। তো এদের নিয়ে বকা বা এদের নিয়ে আলোচনা করা মানে ফালতু টাইম ওয়েস্টেজ করা, আমি তো সেটা মনে করি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে, ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক করবে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে। টাটা।